আমাকে যদি শাসায় তার চোখে চোখ রেখে আমায় বলতে হবে, তোমার ক্ষমতা নেই পশ্চিমবঙ্গের মাটিতে এসে আমাকে ধমকানো। সে যদি তোমার গায়ে হাত তোলে তোমাকেও তুলতে হবে, এবং আমি একটু জোর গলায় বলছি, তোমাকেও তুলতে হবে। কি হবে? থানা পুলিশ হবে তো, চেন নিতে হবে। যাও গিয়ে বলো যে আমি আত্মরক্ষার অধিকার এই সংবিধান আমাকে দিয়েছে। ও যদি আমায় মারে আমি আমার আত্মরক্ষার জন্য আমার হাত চালাতেই পারি। আমি পড়ে পড়ে মার খাবো। আমার পশ্চিমবঙ্গে, আমার বাংলায় এতগুলো বাঙালির মাঝখানে এটা আমি মানতে পারি না। কেন আগুন জ্বলছে না? এই আগুন কি? এই আগুন বুকের আগুন, এই আগুন সেই রাত জাগার আগুন, যেটা আমরা আরজিকরের সময় দেখেছিলাম। এখন রাত জাগা হচ্ছে না কেন? এখন তো দিন রাত সব জাগার কথা। ওখানে তো একটা ঘটনা ঘটেছিল, এক বাঙালি বোন, তাকে নির্মমভাবে অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়েছিল। তার প্রতিবাদে পুরো কলকাতা, পুরো পশ্চিমবঙ্গ জ্বলছিল। আর যখন এতগুলো বাঙালির ওপর অত্যাচার হচ্ছে, তখন কেন বাংলায় রাত জাগা হচ্ছে না? কেন পথ অবরোধ হচ্ছে না? কেন রাজনৈতিক দলের, সেই রাজনৈতিক দল যারা যেই সমস্ত রাজ্যগুলো শাসন করছে, সেই বিজেপি, সেই বিজেপির প্রত্যেকটা পার্টি অফিসের সামনে কেন তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে না? কেন ঝুলিয়ে দেওয়া হচ্ছে না? ঘটনাটা যেখানে ঘটেছে আর আমি যেখানে বসে আছি এখন, সেটা দূরত্ব বেশি নয়। তো এই পুরো এলাকাটার বর্তমান পরিস্থিতি এবং ডেমোগ্রাফি যেইভাবে চেঞ্জ হয়েছে, সেখানে এটা আনএক্সপেক্টেড নয়। কিন্তু আমার বক্তব্য অন্য জায়গায়। যে নক্কারজনক ঘটনাটা ঘটলো একজন মেয়ে এবং একজন মায়ের ওপর, এটা পাবলিশ হওয়ার পরও, জানাজানি হওয়ার পরও এখনো যারা করেছে ওইখানে আছে কি করে? এখনো তো রাজারহাট, নিউ টাউন, কেষ্টপুর, দমদম এই সমস্ত বাঙালি প্রধান এরিয়া, এখনো এই ঘটনাটা সমাজ মাধ্যমে প্রকাশ হওয়ার পর এখনো সেই আশেপাশের মানুষ কেন তাদের চিহ্নিত করলো না এবং বললো না তোমাদের সাহস কি করে হলো এটা করবার? কেন বাংলা পক্ষকে এগিয়ে আসতে হলো, থানায় যেতে হলো? এবং থানা থেকেও এর আগেও আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ পেয়েছি, থানা থেকেও কিন্তু সহযোগিতা করা হয় না। বারংবার অভিযোগ জানানোর পরও সেরকম কোনো স্টেপ নেওয়া হয় না। আমার প্রশ্নটা কেন? তার মানে এটা কি আমরা রাজনৈতিক দলেদের দোষ দেই, আমরা পুলিশ প্রশাসনের একাংশকে বলি যে এরা নিষ্ক্রিয়, কিন্তু সাধারণ মানুষ, সাধারণ বাঙালি, তারা কি জেগে জেগে ঘুমাচ্ছে?
তাদেরও তো একটা নৈতিক কর্তব্য আছে। আজ আমার পাড়ায় যদি একজন বাঙালির ওপর কোনো অত্যাচার হয়, এই পাড়ার বাঙালি হয়ে আমার প্রথম কর্তব্য হচ্ছে সেই বাঙালির পাশে দাঁড়ানো। আগে ভাই পরে ঘটনা, আগে বোন পরে ঘটনা। কিভাবে এই দুঃসাহস হলো, এই ঘটনা করবার পরও তারা প্রচ্ছন্নভাবে ঘুরে বেড়াচ্ছে এবং বাঙালি পরিবারটি ভয়ে ভয়ে আছে। বরং উল্টে এইরকম হওয়ার কথা, তার তো এটা মনে হওয়ার কথা, এটা পশ্চিমবঙ্গ, এখানে 86% বাঙালির বাস, এইখানে আমার ওপর যদি কিছু হয়, আমার আশেপাশে লাখ লাখ বাঙালি আছে যারা গর্জে উঠে বলবে এটা অন্যায়, তোমাদের ক্ষমতা কি করে হলো? তাহলে বাঙালিকে সিদ্ধান্ত নিতে হবে। শুধুমাত্র সুভাষচন্দ্র বোস, শুধুমাত্র মাস্টারদা সূর্য সেন, এই কথাগুলো বললে হবে না। তারা তো তাদের কাজ করে গেছে, কিন্তু তাদের রক্ত যে আমাদের ধমনীতে বইছে, আমাদের শিরায় বইছে, এটা প্রমাণ করবার সময় এটা। তুমি পড়ে পড়ে কেন মার খাবে? ও তোমায় এক ঘা দিলে তুমিও এক ঘা দিচ্ছ না কেন? তারপর তো আইনের প্রশ্ন, আইন তো এমনিতেও তুমি তোমায় ইয়ে হচ্ছে, তুমি ফলস কেসে ফাঁসানো হচ্ছে, তুমি মার খাচ্ছ, তোমার এগেনস্টে কেস হচ্ছে। তাহলে তোমাকে ভাবতে হবে যে নিজের বুঝতে আগে বুঝতে হবে। আমাকে যদি শাসায় তার চোখে চোখ রেখে আমায় বলতে হবে তোমার ক্ষমতা নেই পশ্চিমবঙ্গের মাটিতে এসে আমাকে ধমকানো। সে যদি তোমার গায়ে হাত তোলে তোমাকেও তুলতে হবে, এবং আমি একটু জোর গলায় বলছি, তোমাকেও তুলতে হবে। কি হবে? থানা পুলিশ হবে তো, চেন নিতে হবে। যাও গিয়ে বলো যে আমি আত্মরক্ষার অধিকার এই সংবিধান আমাকে দিয়েছে, ও যদি আমায় মারে আমি আমার আত্মরক্ষার জন্য আমার হাত চালাতেই পারি, আমি পড়ে পড়ে মার খাবো। আমার পশ্চিমবঙ্গে, আমার বাংলায় এতগুলো বাঙালির মাঝখানে এটা আমি মানতে পারি না। একবার গলা তুলে দেখুন, আপনার পাশে সেই ধুক ধুক করা বাঙালির বুকগুলো যারা ছটফট করছে, তাদের মনের মধ্যে সেই যন্ত্রণা আছে যে সত্যি আমার চোখের সামনে এটা হচ্ছে, আমি কিছু প্রতিবাদ করতে পারছি না। আপনার ওই একটা প্রতিবাদে 100 টাকা নো 1000 জন এসে দাঁড়াবে, হ্যাঁ এটা অন্যায়, তোমার ক্ষমতা কি করে হলো? কিন্তু স্টেপটা এবার আপনাকে নিতে হবে। আপনাকে আর চারদিকে তাকিয়ে দেখতে হবে না আমার পাশে কি আছে কি না। আপনি ভাববে যে যেই মুহূর্তে আমি ওই হাতটা তুলবো আমার পাশে অটোমেটিক্যালি 1000 জন চলে আসবে। আপনার ওই প্রত্যেকটা স্টেপের জন্য কিন্তু বাঙালিরা দাঁড়িয়ে রয়েছে। আপনাকে প্রশাসনের ভরসা করলে চলবে না, আপনাকে রাজনৈতিক দলের ভরসা করলে চলবে না। রাজনৈতিক দল এবং প্রশাসন আপনার দিকে তাকিয়ে আছে, আপনি কি করেন সেটার দিকে তাকিয়ে আছে। আজ বিভিন্ন রাজ্যে বাঙালি যখন মার খাচ্ছে, পড়ে পড়ে মার খাচ্ছে, বিভিন্ন টিভি চ্যানেলে ঘন্টার পর ঘন্টা news হচ্ছে, সমস্ত বিজেপি শাসিত রাজ্যে ধরে ধরে মারছে, দিয়ে বাংলাদেশে ফেলে দিচ্ছে, বাংলাদেশ বর্ডারে উল্টো করে ঝুলিয়ে দিয়ে তাকে পেটানো হচ্ছে, মেয়েদের বিবস্ত্র করে চেকিং করা হচ্ছে, তাদের আধার কার্ড ভোটার কার্ড থাকা সত্ত্বেও, তাদের 41 সালের জমির দলিল থাকা সত্ত্বেও তাদের হ্যারাস করা হচ্ছে, মারা হচ্ছে। তারপর এটা দেখেও পশ্চিমবঙ্গে কেন এখন আগুন জ্বলছে না? কেন আগুন জ্বলছে না? এই আগুন কি? এই আগুন বুকের আগুন, এই আগুন সেই রাত জাগার আগুন, যেটা আমরা আরজিকরের সময় দেখেছিলাম। এখন রাত জাগা হচ্ছে না কেন? এখন তো দিন রাত সব জাগার কথা। ওখানে তো একটা ঘটনা ঘটেছিল, এক বাঙালি বোন, তাকে নির্মমভাবে অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়েছিল। তার প্রতিবাদে পুরো কলকাতা, পুরো পশ্চিমবঙ্গ জ্বলছিল। আর যখন এতগুলো বাঙালির ওপর অত্যাচার হচ্ছে, তখন কেন বাংলায় রাত জাগা হচ্ছে না? কেন পথ অবরোধ হচ্ছে না? কেন রাজনৈতিক দলের সেই রাজনৈতিক দল যারা যেই সমস্ত রাজ্যগুলো শাসন করছে, সেই বিজেপির প্রত্যেকটা পার্টি অফিসের সামনে কেন তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে না? কেন ঝুলিয়ে দেওয়া হচ্ছে না? কেন তাদের প্রশ্ন করা হচ্ছে না? তুমি যে বলছো ভারতের নাগরিক কিনা, ভারতিক নাগরিক নয়, তুমি এটা প্রমাণ করছো, কিন্তু যারা চেকিং করছে তারা তো আপনারা কি খবর দেখছেন না? প্রথমে কি জিজ্ঞেস করা হচ্ছে? তোমার মুখের ভাষা বাংলা, বাঙালিরা একটা সাইড হও। আমি এটা মেনে নিতে পারছি না, আপনিও মেনে নিতে পারছেন না, কিন্তু আপনি প্রতিবাদটা কেন করছেন না? আপনি প্রতিবাদটা কেন করছেন না? টিভি খুলে শুধুমাত্র সংবাদটা দেখলে পরে হবে না, আপনাকেও সংবাদ তৈরি করতে হবে। এইবারে আপনার সংবাদ কি হবে? আপনার সোচ্চার প্রতিবাদ, আপনার সোচ্চার প্রতিবাদ। যদি আপনি সোচ্চার প্রতিবাদ না করেন, আপনি যদি ভেবে থাকেন, আপনি যদি মনে করে থাকেন আপনার লড়াইটা আপনার হয়ে কেউ লড়বে, আপনার লড়াই কেউ লড়বে না, আপনার লড়াই আপনাকে লড়তে হবে। আপনি আপনার লড়াই করুন, আপনার পাশের লোকটা তার লড়াই করবে। যখন এই দুটো দুটো চারটে লড়াই একসাথে 100টা লড়াই হবে, তখন রাস্তা এমনিতেই বন্ধ হয়ে যাবে, রাস্তা জ্যাম হয়ে যাবে, চাকা জ্যাম হয়ে যাবে। রাজনৈতিক দলের লোকেরা আপনার পায়ে এসে পড়ে বলবে, বাবা এবার তোরা বন্ধ কর, আমরা বুঝতে পেরেছি এই আইন সংশোধন করতে হবে। পশ্চিমবঙ্গের মাটিতে আপনাদের লজ্জা করে না? যেই সমস্ত বাঙালিরা আপনারা এই ঘটনাগুলো দেখছেন, তারপরেও বিরক্ত হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন, পাড়ার মোড়ে থেকে পাড়ার চায়ের দোকানে এই নিয়ে কথোপকথন করছেন, তারপরেও আপনাদের মনে হচ্ছে না যে ধুর চাই, এটা কিসের রাজনীতি হচ্ছে? এটা রাজনীতি হচ্ছে? আজকে রাজনীতিটা কি হওয়ার কথা? আজ রাজনীতিটাকে ওরা বাংলাকে নিয়ে রাজনীতি করছে, বাঙালিকে নিয়ে রাজনীতি কিছু করছে, কিন্তু বাংলার জন্য রাজনীতি করছে না, বাঙালির জন্য রাজনীতি করছে না। বাঙালির জন্য রাজনীতি করা দরকার, বাংলার জন্য রাজনীতি করা দরকার, আর সেটা করছে banglapokkho। Apart from সমস্ত রাজনৈতিক দল যারা বাঙালির ওপর অত্যাচার করছে, বাঙালির প্রাপ্য অধিকার দিচ্ছে না, তার জন্য বাংলার banglapokkho লড়ছে। আপনারা সেই লড়াই নামুন, আপনারা সেই লড়াই নামুন। সবাইকেই যদি বাংলা পক্ষে যোগ দিতে হবে তার কোনো মানে নেই। আপনিও তো বাংলা পক্ষ, আপনিও তো বাংলা পক্ষ। বাংলা পক্ষ কি বলে? আপনি আপনার লড়াইটা লড়ুন, আপনার পাশে আমি আছি। বাংলা পক্ষ কখনো বলে না আপনার লড়াইটা আমি লড়ে দেবো। বাংলা পক্ষ আপনার জন্য আপনার পেছনে ঢাল হয়ে বসে আছে, কিন্তু আপনাকে প্রথম আওয়াজটা তুলতে হবে। আর যতক্ষণ এই আওয়াজ না তুলবেন আপনি পরে পরে মার খাবেন, আপনার ঘর থেকে আপনার মেয়েকে টেনে নিয়ে গিয়ে ওই সঞ্জয় রায়ের মতো রেপ করবে, আর বারবার টিভি চ্যানেলগুলো সঞ্জয় রায়কে রায় বলবে, রায় বলবে। আর আপনি প্রমাণ করতে ব্যস্ত হয়ে যাবেন না ওর টাইটেলটা কিন্তু রায় ছিল না, রায় ছিল। আপনি এতে যাবেন কেন? আপনি এতে যাবেন কেন? আপনি যাবেন না। আপনি আপনার প্রাপ্য অধিকারের জন্য লড়ুন, সবাই আছে আপনার সাথে। আপনি যদি ভগবানের ভরসায় থাকেন, ভগবানের ভরসায় থাকবেন না। ভগবান নিজে কিছু করে না, ভগবান কিন্তু দূত পাঠায়। আপনি যদি ধার্মিক হন আপনি এটা বুঝতে পারবেন, সে নিজে এসে আপনার সমস্যার সমাধান করে না, হয়তো তার দূত হয়ে আপনাকে এসে কেউ আপনাকে সাহায্য করছে সেই সময়। আপনিও দূত হন, আপনিও নিজের সাহায্য করবেন, দেখবেন আপনার সাহায্যের জন্য আরো লোক আসবে। কিন্তু আপনি যদি নিজের সাহায্য না করেন কেউ আপনার সাহায্য করবে না। এইটুকুই বক্তব্য। জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।